হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলে বিন্দাস আছো এবং ভালো আছো। তো welcome back আরও একটি নতুন ভ্লগে, নতুন ভিডিওতে। তো আজ ভিডিও শুরু করার আগে বেশি কিছু বলবো না, জাস্ট ভিডিওটা স্টার্ট করে দেবো। বাট একটা কথা তোমাদেরকে বলবো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং বেল আইকনে একটা হিট করে দাও। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো আজকে আমি আর আমার বোন মিলে একটা ডিশ বানাবো হেভি সুন্দর। আমি জানি না ডিশটা কি, আমার বোন আমাকে বললো যে একটা ডিশ আছে হেভি সুন্দর একটা জিনিস বানাবো। তাই বললাম জিনিস ওটা খাওয়ারই তো, খাওয়া যায় তো। তো ও বললো বানাবে, ওটার নাম জানি না, ওটা খাওয়ার পর ওটা তৈরি হয়ে যাওয়ার পর ওটার নামকরণ করবো আমরা সবাই মিলে। তো বোন আমাকে সকালে এসেই বলেছিল যে দাদা একটা জিনিস বানাবো। তো জিনিসটা সমীকরণ, জিনিসপত্র সরঞ্জাম বোন রেডি করে রেখেছে, তোমরা দেখতে পাচ্ছ সাইডে ভিডিও করেছি, সকালে সব কিছু তৈরি করে রেখেছে। ও স্লাইস রুটি নিয়ে এসে সেটাকে গোল গোল করে কেটে এবং তার বাকি অংশগুলোকে গুঁড়ো করে রেখেছে এবং ডিম পেস্ট করে রেখে দিয়েছে। তোমরা সাইডে এই ভিডিওটা দেখতে পাচ্ছ। তো চলো এখন বেশি কথা না বলে রান্নাঘরে যাওয়া যাক, কারণ বোন ওখানে স্টার্ট করে দিয়েছে কাজ। তোমরা এটা জানো কি বানাচ্ছে বোন, কারণ বোনও ইউটিউব দিয়ে দেখেছে, তোমরাও হতে পারে যে ইউটিউবে দেখেছো তোমরা ও কি রান্না করছে, ও কি বানাচ্ছে জিনিসটা, আমি তো জানি না, বাট তোমরা হয়তো জানতে পারো। যে যে খেয়েছো, যে যে জিনিসটা বানিয়ে খেয়েছো, নিজে তৈরি করে খেয়েছো, নিচে কমেন্ট করে অবশ্যই জানিও। তো এই যে বুনু, বুনু হাই করে দাও সবাইকে, বলো কিছু।
হ্যাঁ
পাগলের ছাতা আমার বোন। তো এই যে তোমাদের বলেছিলাম ডিমটাকে পেস্ট করা হয়েছে, এই যে পেস্ট, আর বলেছিলাম রুটিটাকে গোল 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 করে কাটা হয়েছিল, এই যে, আর বাকি অংশটুকুকে এই যে গুঁড়ো করে রাখা হয়েছে। তো বুঝতে পারছি না এখনো কি যে বানাচ্ছে, কখন যে বানাবে। শুরু করে দিয়েছে নাকি বানানো?
না, এখনো হয়নি, ভাজাটা হয়নি।
উড়িষ্যা বাজ, আবার চকলেট দিচ্ছে, ই বাবা, আবার ডেয়ারি মিল্ক দিচ্ছে, সেই সরঞ্জাম।
না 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 না
তো একটা করে দে,
না না, দুটো না দিলে ভালো লাগবে না।
খাবো কখন
খাবি দাঁড়া,
বাবা, কত কিছু হচ্ছে।
না নিলে ওপরে এটা আটকাবো কি করে?
তো তোমরা দেখতে পাচ্ছ মিডিলে, ও বাবা আবার দুটো এরম করা হবে। কি দিলি দেখি ওপরটা, ও তোল।
হুম,
তুমি দেখো প্রথমে ডিম দিয়ে হালকা এরম করে দেওয়া হয়েছে, ওর উপরে দেওয়া হয়েছে চকলেট। এবার এটা কি হবে এবার?
চকলেট দিয়ে এটাকে এরকম করে দেওয়া হবে, দিয়ে আপাতত এখন রাখছি।
হুম হুম তো যখন নিচে দিবি ওটা ভাজা হবে।
হ্যাঁ, সব হয়ে যাবে।
তো এই যে প্রথম লাগিয়ে নিচ্ছে, আমি তো বুঝতেই পারছি না কি খাবে, কাঁচা খাবে নাকি ভাজা খাবে। যদি কাঁচা খায় আমি খাবো না।
কিন্তু ডেয়ারি মিল্ক হবে না তো। প্যাকেট ডেয়ারি মিল্ক, আরও এক প্যাকেট ডেয়ারি মিল্কের পর ডেয়ারি মিল্ক, ডেয়ারি মিল্কের পর ডেয়ারি মিল্ক। তো ওই যে প্রায় সব হয়েই গেছে, দেখতে পাচ্ছ বোন ডেয়ারি মিল্ক ভাঙছে। ওটা অনেক বড় বড় হয়ে যাচ্ছে বোনু, এটা আমাকে দে। মাঝে মাঝে একটু ডেয়ারি মিল্ক খাওয়া উচিত। কটা হবে বোনু?
14-15টা তো হয়েছে।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, সাতটা, নটা, 10টা, 11টা, 12টা। তাও কাছাকাছি গেছিস, ঠিক আছে। আমি তো ভাবছিলাম অনেকগুলো হবে, একটা করে পিস দিচ্ছি যখন ভেবেছিলাম অনেকগুলো হবে,
তো দিদি রুটি রুটি দিয়ে
তো এরকম বার্গারের মতো এরকম সেলাই ইয়ে করে দিয়ে ভাবি বুঝিনি। এবার এটা কী হবে এটা আবার তো দেখা যাক, বলার আগে দেখা যাক কী হয় এবার।
এটাকে দিয়ে
এইটা দেখো, এইটা আমার বোনু পেয়েছে, আমাদের ভাইফোঁটায় বোন এইটা পেয়েছে, এই প্যান্টটা পেয়েছে। আমার ছোটো মাসি বোনকে দিয়েছে, মানে আমার ছোটো ভাই বোনকে গিফট করেছে। আর আজকের এটা উদ্বোধন হবে, তাই তো বোনু?
উদ্বোধন আগে হয়ে গেছে।
উদ্বোধন আগে হয়েছে কি বাড়ি? সরি গাইজ, সরি, ঠান্ডা লেগেছে, একটু ঠান্ডা লেগেছে।
এরকম বানিয়ে আমি বনুকে দিয়েছিলাম, এরকম বানিয়ে ওই সেই ওরা সেই বুনু বার্থডের সময় রাইস ফাইস করে দিয়েছিল আমাকে, তাই আমি করেও দিই ওর বার্থডের সময়।
হ্যাঁ, কি বানিয়ে দিয়েছিলিস? কবে বানিয়েছিস? কার বার্থডেতে? কবে, কোথায় সেটা?
এখানে ছিল
হ্যাঁ, আমাকে দিসনি তো। কি অবস্থা,
একটা একটা এরকম স্লাইস রুটি, পাঁচটা না পাঁচটা হয়েছে।
কি অবস্থা, হে ভগবান, আমাকে তুলে নাও। এসব বানিয়েছে, আমি কি বাড়িতে থাকিও না? আর নিজেরা বানিয়ে এসব খায়।
আমি আর ধুর, আমিও খাইনি,
বনু এরকম পারলি
আমি তো খাইনি, বলেছি খেয়েছি।
কেন? এটা কি টেস্ট হবে? কি মনে হচ্ছে টেস্ট হবে? আর বনু ধীরে ধীরে ভালো হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ এখান দিয়ে বেরোচ্ছে, লোম বেরোচ্ছে। আমার বোন কদিন পরে ভালো হয়ে যাবে, ভালো। কিছু রেডি হয়ে গেছে। এইবার এই গোল গোলগুলোকে এরকম করা হবে।
চোবানো হবে,
ইয়েস, এই করে এবার দিয়ে দেওয়া হবে। টান টানা এরকম করে মা। সরি গাইস, আমার একটু ঠান্ডা। আগে গিয়েটা গরম কর, তেল গরম হয়নি।
গরম হয়ে গেছে।
তেল গরম হয়নি, একদম পুরো বার্গার লাগছে, বার্গার। চকলেটটা দেওয়ার কারণ কি? এটা ফ্লেভার, তাই তো?
হ্যাঁ, ওটা সুন্দর লাগবে খেতে।
ওটা গলে যায় নাকি? হ্যাঁ, গলে তো অবশ্যই যাবে।
না না, গুলবে না।
তেল হাত দিয়ে দেখ গরম হয়েছে নাকি।
ঘাত দিয়ে দেখো নি, পাগলা নাকি?
হয়ে গেছে গরম। বাহ, চলে গেল,
চল।
তো চলে গেছে একদম গরম গরম চলে গেছে গরম গরম তেলে। দেখা যাক এবার। চলে গেছে এই যে দুটো করে এখান দিয়ে বোন নিচ্ছে। ডিমের মধ্যে চুবিয়ে, ওই ডিমের মধ্যে চুবাচ্ছে, আর ডিমের মধ্যে চুবিয়ে ডিম কি নষ্ট হয়ে যাবে? কোনো নষ্ট হয়ে যাবে না, ভেজে দিবি, ঠিক আছে? একটু পেঁয়াজ পেঁয়াজ দিয়ে ভেজে দিবি, বাবার হাতে খেয়ে নেবে।
হ্যাঁ জানি। বাবা আমি রাতে খাবো, মারবে বাবা আমাকে পিটে।
কেন ডিম বাবা ভেজে খেয়ে নেবে। এরকম লাল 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 হবে।
হুম।
এই যে দেখতে পাচ্ছ গাইস, টান টানা হয়ে গেল হয়ে গেল হয়ে গেল। তারারিরে তারা তারারিরা, গরম গরম ছাঁকা হচ্ছে, গরম গরম তোলা হবে, একদম তুলে রাখা হচ্ছে গরম গরম, মনে হচ্ছে চপ, চপ মুড়ি দিয়ে মেরে দিতে হবে, chop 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 chop.
ফুলবে দেখ, একটা ফুলে ফুলবে দেখবি,
কোথায় ফুলছে?
ফুলবে দেখ, আমি একটা বলেছি।
এটা ফুলেছে। হুম হুম এইটা ভালো হয়েছে, এটা ভালো একটু, এবার এটা একটু সাদা সাদা হয়ে গেছে, এটাও তাই সাদা সাদা। কোনো একটু আস্তে দিয়ে পুড়ে যাচ্ছে, পুড়ে যাচ্ছে কোনো।
আসছেই বলছি, এখন ভাজছে না।
ছাকা তেল, এর মধ্যে দিয়ে তেল বেরোবে দেখিস না
না না, তেল বেরোবে না।
কেন? কেন তো সব তেল তো মনে হয় ইয়ে চুষে নেবে।
না,
তোমরা যদি চাও খুব তাড়াতাড়ি এরকম স্ন্যাক্স বানিয়ে খেতে, তো বানিয়ে নিতে পারো এরকম সুন্দর সুন্দর স্ন্যাক্স কিছু মিনিটের মধ্যেই, আমার বোনের মধ্যে। <laughs> আমার বোনের মতো, বোন যেমন ইউটিউব দেখে শিখেছে, এগুলো কালো হয়ে গেছে, ওয়েট করতে পারছিলাম না, আমি বললাম তুই আগে দে, আগে আমি টেস্ট করি। তো এই যে ঠিকই আছে, মোটামুটি ভালোই। তাড়াতাড়ি ব্রেকফাস্টের জন্য, ব্রেকফাস্ট না, সন্ধ্যের টিফিনের জন্য ঠিকঠাকই আছে। আর ভেতরে চকলেটের ফ্লেভারটাও সুন্দর লাগছে একদম।
এটা বেবিদের খাবার মতন।
বাচ্চাদের, ছোটো ছোটো বাচ্চাদের এরকম টিফিন করে দেওয়া একটুখানি মুখরোচক, মাঝে মাঝে ঠিকঠাকই আছে, ভালো ভালো। তো বন্ধুরা যারা যারা খেয়েছো এরকম কমেন্ট করে জানাও, আর এটাকে একটু কীভাবে ভেতরে দিয়ে কী কী দিলে বেটার হবে সেটাও তোমরা জানিও। আমরা তো চকলেট দিয়েছি, তোমরা কাজ করো, যারা বানাবে তার নিচে ফটো তুলে অবশ্যই পাঠিও। আমি জানি না ইউটিউবে কমেন্টে ফটো পাঠানো যায় কিনা, বাট পাঠিও যদি যায়। এবার এটাকে নাম কি দেওয়া যায় বল? এটা তো একটা বানালাম যেটা আমরা খেলাম, এবার এটার নাম কি দেওয়া যায় কোনো বল?
এটার নাম চকলেট রুটি।
চকলেট না, চকলেট রুটি কেমন লাগছে? চকলেট রুটি এটা হলো বার্গারের মতো, চকলেট বার্গার, chocolate burger, chocolate burger.
হুম, হ্যাঁ,
বাহ, রেস্টুরেন্ট খুললে চলবে না।
চকলেট বার্গার।
বোনের নামটাও ঠিকঠাক, চকলেট রুটি, বোনের নামটাও ঠিকঠাক, চকলেট রুটি। একটু তেলে ভাজা জিনিস, তেলে ভাজা রুটি, চকলেট, চকলেট রুটি। তো আজকে আমরা খেলাম চকলেট রুটি। বোনের নামটাই রাখি, বোনের নামটা আমার একটু বেশি বেটার লাগছে। তোমাদের কি মনে হয় কি নাম রাখা উচিত এটার? সরি, একটু লাইটের ডিস্টার্ব হচ্ছে। তোমাদের কি মনে হয়, তোমাদের কি নাম রাখবা মনে হচ্ছে যে এই নামটা দেওয়া উচিত? চকলেট রুটিটা আমার বেস্ট লাগছে, তোমাদের কি মনে হয়? তো আজকে আমরা খেলাম চকলেট রুটি, এখনো বেজে যাচ্ছে চকলেট রুটি। বাট প্রথমের কালারটা বেশি ভালো এসেছিল, মিডিলে এগুলো কেমন হয়ে যাচ্ছে,
মিডিলেগুলো সাধারণত কিছু হবে না,
সাদা সাদা হয়ে যাচ্ছে। বাট প্রথমেরটা একদম পুরো একটু বেশি এগুলো গুঁড়ো হয়ে গেছে। এগুলো দিয়ে কি করবি এবার?
ওগুলো পিৎজার মতন বানিয়ে নেবো, লঙ্কা পেঁয়াজ পেঁয়াজ দিয়ে।
বাহ, আমার বোনের কত বুদ্ধি, কত ট্যালেন্ট, আমি তো জানতামই না। তাহলে এতদিন একটা খুলে ফেলতাম একটা চ্যানেল, ইউটিউব চ্যানেল, আমার বুনুর কিচেন, বুনুর কিচেন। বোন যদি এত সুন্দর সুন্দর রান্না বানাতো। তো বন্ধুরা কেমন আইডিয়াটা তো মাথায় এলো একদম, তোমরা বলো সত্যি কি আমরা খুলবো বুনুর কিচেন বলে একটা কিচেন, যেখানে বিভিন্ন রকম রান্না দেখাবো? তোমরা কি দেখতে চাও? হ্যাঁ কি না নিচে কমেন্ট করে জানাও।
ইউটিউবে
যেখানে হবে আমার বোনের কিচেন। কিন্তু বোন এরকম চুপচাপ থাকলে হবে না, কথা বলতে হয়। উনু আমার বোন একটু লজ্জা পায়, কথা বলতে পারে না, হ্যাবলা হ্যাবলা না, একটু কথা বল দেখি।
হ্যাঁ, কাজ করতে দেখো। এখন আমি ধরেছি খুন্তি, দেখতেই পাচ্ছ খুন্তি ধরেছি। বাহ, ব্যাপক পাই। ছোটবেলায় মা সবকিছু শিখিয়েছে, খুন্তি ধরা। ডিমের ফ্লেভারটাও রয়েছে। বাহ, ভেতরে আর কিছু দিলে ভালো হতো নু।
এটা তো শুধু চকলেট, এটা বাচ্চাদের খাবার।
হ্যাঁ, তা আমরা কি বাচ্চা? আমরা তো বুড়ো। তো ভেতরের মধ্যে একটা যদি বিভিন্ন রকম জিনিস দেওয়া যেত ভালো লাগতো।
বুড়ো। এবার
এটা ধরো গাজর এনে,
এটা এটা চকলেট, এটা টেস্ট করে দেখলাম। আবার রবিবারে আবার।
এবারে গাজর, পেঁয়াজ, তারপরে বিভিন্ন রকম ক্যাপসিকাম এসব দিয়ে খাওয়াই যায়, খাওয়াই যায়। তোমরা বানিয়ে খেতে পারো, অবশ্যই তোমরা বানিয়ে খেতে পারো। আর ভিডিওটা দেখতে দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আমাদের এই চকলেট রুটি খেতে কেমন, দেখতে কেমন লাগছে, তোমরাও বানিয়ে খেও। সাবস্ক্রাইব করে দাও আমাদের চ্যানেলকে। তো বন্ধুরা, আমি এখন ভাজছি, আর সব ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা খাবো। তার সাথে সাথে বোন গেছে একটু ডিম আনতে, এই গুঁড়োগুলো বেঁচে রয়েছে, তো দেখা যাক, ও বলছে কিছু একটা বানাবে, যে এইগুলো দিয়ে কিছু একটা বানাবে, তো দেখা যাক কি বানায়। বন্ধুরা এলোমেলো টিনটিনি টিনি রঞ্জনা লা লা লা। কেউ দেখছে না তো বাইরে দিয়ে? আমি তো নেচে যাচ্ছি পাগলের মতো। তো বন্ধুরা, আজকে আমাদের রুটি চকলেট কেমন লাগলো তোমরা তো অবশ্যই টেস্ট করোনি, বাট রুটি চকলেট বানানোটা কেমন হলো তোমরা বলো। আর রুটি চকলেট অবশ্যই ভালো হয়েছে খেতে, তোমরাও বাড়িতে ট্রাই করো। যারা বড়রা আছো তারা তাদের বাচ্চাদের জন্য তাদেরকে দিয়ে সন্ধেবেলায় করে দিতে পারো, বা সকালেও করে দিতে পারো, বা টিফিনে দিতে পারো। খুব সুন্দর জিনিস, খেতে পারে। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত, ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো টাটা, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আর যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা। কভি খুশি কভি গম।